আমার এখানে থাকলে পারে তো মুততে গেলে তোকে ভুলে যেতে হবে, তুই অন্য জায়গায় মুততে যাবি, কোনো বাইরে সব ঘুরতে যাবে তা ভুলে যেতে হবে।
হ্যাঁ, আপনার কাছে কাজে হয়েছে বলে মাথা বিক্রি করে হয়েছে নাকি?
ইফতা
হ্যাঁ,
তোরা কাছে সকালে কাজে লাগতে পূর্ণ, তো কি হলো?
ও তো সোহেল তো নাই, সোহেল পাঁচটার সময় উঠা কোথায় চলে গেছে। তো কি করে ওভার টাইম করবো, একলা হবে নাকি?
শরীর কাজ পড়ে আছে দেখ তো, হ্যাঁ গাঁথনিটা বলে এসুন তোরা কাছে গাঁথনিটা কমপ্লিট করে দিবি সকাল সকাল লাগে। এবার না কাজ করলে গাঁথনি কমপ্লিট হবে আজ? কোনো জায়গায় কাজে মাঝে গেছে নাকি রে?
কাজে যাওয়ার কথা বলছিল ভোরে, কি ভোরে ওভার টাইম আছে কিন্তু যাবে তাই বোধ হয়, তো কতর কথা বোধ হয় লিয়ে গেছে।
ও আসুক, করাই হচ্ছে ওর কাজে যাওয়া। কুড়ে গেছিলি রে?
কাজে গেছেন একটু।
কাজে গেছিলি তো?
হ্যাঁ,
কাজে গেছিলি তোকে তো সকালে এখানে ওভার টাইম করতে মনে না করতে পারলি না, আবার অন্য জায়গায় কাজ আছিস।
ওভার টাইম বললে তো আপনি তো বললেন, তো আপনার তো বোন করবো তো ওই একজনা একটু বলে কাজ করতে হবে একটু, তো তাই করতে হবে তো।
আমাকে না বলে যাবি কেন কাজে?
একটু কাজে গেলে আবার বুলে যেতে হবে।
তো বলে যেতে হবে না, তুই আমার কড়াই কোথায় নিয়ে চলে আসিস, তুই পাটা নিয়ে চলে আসিস, তো তোকে বলে যেতে হবে না যে কাজে যাবো ভাই, বাইরে একটু কাজ আছে, একটা লোক বলছে। তো
আমার কাজ করতে হয়েছে, তুমি এত গরম লড়কি আছে বাড়া। হ্যাঁ, একা একটু কাজে যেতে পারবো না, আপনার কাজে হয়েছে বলে আপনার যাইছে তাই নাকি?
তো গরম লাভ
কটা বাজে এখন? আপনার কাজের টাইমে আপনার কাজ করে গেলে হলো।
জয়টাই বাজুক, তুই আমাকে না বলে বাইরে কাজে যাবি কেন?
হ্যাঁ, তা আপনি কেমন কথা বলছেন? কেন বাইরে কাজে যাবেন না? একা একটু কাজে আমরা যেতে পারবো না?
না যেতে হবে না।
আপনার কাজে শুধু আপনার কাজ করার লেগে এসেছি নাকি? হ্যাঁ, এখান থেকে আমি যদি চলে যাই তাহলে আপনার কাজে আমার অন্য জায়গায় কাজ করতে পারবো না নাকি?
হ্যাঁ তো আমার বাসায় থাকছিস না, তাহলে আমার বাসাতে চলে যেতে হবে।
পারবো না নাকি? হ্যাঁ, তো চলে যাবো।
হ্যাঁ ওই ও আমার কাছে থাকছে, তাহলে যদি অন্য জায়গায় কাজ করতে ঘর ভাড়া কাজ করতে হবে।
হ্যাঁ, এখন একটু কাজে যা হয় যাওয়া যায় না, মানুষ যায় না এখন।
তাহলে শুন, বাইরে কাজ করতে গেলে পরে ঘর ভাড়া নিয়ে থেকে কাজ করতে হবে। ওই আমার কাছে থাকবি, আমাকে বলবি না। আচ্ছা তোকে বললে কি হতো, আমি যেতে দিত না। থাকছিস এখানে, আমার কারেন্ট পুরোছিস এখানে, পায়খানা তোকে লেগে ভাড়া এসে দিয়েছি, তো তুই আমার এখানে বলে কাজে যাবি না? বাইরে থেকে কাজ যায় তোকে আরো পঞ্চাশ টাকা বেশি দিব। আর তুই এই শুন, ও আমাকে না বলে যাওয়াটা কাজ ঠিক করেছে কি?
ঠিক তো করেনি, বলে যেতে হয় তো ওকে।
বলে যেতে হবে না, হবে না
হ্যাঁ, তুমি তো এখানে বলেছিলে ভোরে ওভার টাইম হবে,
তো তাহলে পরে ও চলে গেল কেন? আবার ও বলছে এখন নটা বাজেনি, তোমার কাজে লেগে গেলে হলো।
ওকে তো ওই বলেছিল, ওকে ওই বলেছিল ওখানে বেশি পয়সা পাবে না।
তো ভোরের টাইমে ভোরে কাজে লাগবে বলে তো কটার সময় উঠলে ভোরে ওভার টাইমে লাগবে, ওভার টাইমে কটায় লাগায় ঠিকাদাররা?
আবার লাগিল না, ঠিকই আছে।
না তোমার তোমরা কটায় লাগাও ওভার টাইম? কাজে কটায় লাগাও?
শুন, আটটায় লাগছে আমি ওটা বলছি না, তুই আমাকে না বলে গেলি কিনা?
আটটায় কাজে লাগাও লোককে।
আমার কথা হলো এটাই।
ওটা বলো তাহলে আটটায় লোককে ওভার টাইমে কাজে লাগাও কি তুমি?
ও ভাবছিস ঠিকাদারি করবি নাকি?
হ্যাঁ,
তাহলে ঘর ভাড়ালে থাকতে হবে ভাই, ঘর ভাড়াতে থাইকা তোর তুই কাজে আয় নাই আসিস না।
লোক আটটার সময় উঠছে, আটটার সময় তুমি ওভার টাইমে কাজে লাগাবা?
আমার এখানে থাকলে পরে তো মুততে গেলে তোকে ভুলে যেতে হবে, তুই অন্য জায়গায় মুততে যাবি, কোনো বাইরে সব ঘুরতে যাবে তা ভুলে যেতে হবে।
হ্যাঁ, আপনার কাছে কাজে হয়েছে বলে মাথা বিক্রি করে হয়েছে নাকি?
মাথা বিক্রি কথা হচ্ছে না, তুই আমার কথা, আচ্ছা তুই আমার কথা কত লেগে কিনা কাজে, তুই লেসে গেলে বাড়ি থেকে কিনা?
হ্যাঁ, আপনাকে ভুলে যেতে হবে, বলে মরতে গেলে ভুলে যেতে হবে, মানে ঠিকাদার বলে হয়ে যাচ্ছে, মানে যা ইচ্ছা তাই ঠিকাদার, সব ওনারে চালাচ্ছে, আবার ঠিকাদার হয়ে বড় বড় কথা।
যা ইচ্ছে নয় ভাই, তোকে আজকে তো বলে থাকছে, তোর লাশ অনেক দেওয়া থাকছে, তুই কোনো জায়গায় কাজে গেলে আমার ভুলে যাবি, আর নাহলে তুই ভাই চলে যাবি বাসা থেকে, ঘর বাড়াতে থাকগা, ঘর থেকে আইসা কাজ করবি।
হ্যাঁ, চলে যাবো।
তোরা কি জানবি রেটটা কম দিচ্ছে, তুই বাইরে থেকে কাজ এলে পরে আমরা এগারোশো টাকা রেট পাবো, ওই থায় কাজ করছে বলে হাজার টাকা দিচ্ছে, ওটা বুঝতে হবে।
হুম,
ওর কারেন্ট পোড়াচ্ছি, ওর পায়খানা ইউজ করছি,
আপনি যে বললেন ওভার টাইমের কথা, তাহলে আপনি কি আটটার সময় লেবার মিস্ত্রিকে ওভার টাইমে কাজে লাগান সেটা বলুন আমাকে। হ্যাঁ, আপনি ওভার টাইমে লাগতে বলেছেন, আপনার লেবার মিস্ত্রি তো উঠেছে আটটার সময়তে।
আমার কথা ওটা হচ্ছে না। তুই তুই ওভার টাইম কর নাই করিস আমার তো কথা হচ্ছে না, আমার কথা হচ্ছে তুই বাইরে কাজে গেলি কিনা আমাকে না বলে।
হ্যাঁ, বাইরে কাজে গেছে, আমি না বলে ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, আমি মানে কিন্তু এবার আপনি যে বলছেন কি আটটা ওভার টাইম আমার কাজ সাইডে করতে বলুন তো কেন করছেন?
হ্যাঁ এই ভুলটা স্বীকার কর।
আপনার লেবার মিস্ত্রি তো উঠেছে আটটার সময়, আটটার সময় আপনি ওভার টাইম লাগাইতেন?
আচ্ছা ঠিকই আছে, তো তুই আমাকে ফোন করলি না যে কেউ উঠে নি তো ভাই আমি একটু বাইরে কাজে যাবো।
হ্যাঁ, তো ওর লেগে তো আমি গেছি, ওর লেগে তো দশ মিনিট কাজটা ছিল, আমি কি তাহলে আরে যখন করবেন ওভার টাইমটা তাহলে আমি করে চলে আসি। আপনাকে তো আমি রাতে বলেছি কি ঠিক আছে করবো,
না না তোর স্বভাব খারাপ, সাইড থেকে যে অন্য জায়গায় কাজ করা মানে পয়সা বেশি তো অন্য জায়গায় কাজ, তো তোকে আমি আমাকে না বলে তো গেলি কেন? আমার একটা কথা
আপনাকে আমি এর আগে কাজ করেছি, আপনাকে ভুলে যাই না, একটা ছোট কাজ হলে তো আপনাকে ভুলে যাই।
শুন, ও তো আমি কথা বলতে পারবো না ভাই, যদি অন্য জায়গায় কাজে যাস আমাকে বলে যেতে হবে।
তো ঠিক আছে পরের বারে ভুলে যাবো।
হ্যাঁ ওটাই স্বীকার কর, আর না হলে পারে সোজাভাবে ঘর থেকে চলে যা, ঘর ভাড়াতে নিয়ে থাকগা, আমার এখানে বিল্ডিংয়ে থাকা হবে না, ঘরে যা থাকগা, ওখান থেকে যায় তুই কাজ যেখানে মন সেখানে করে বেড়াগা, যেদিন আসবি সেদিনকে পয়সা পাবি, বলেন যে পঞ্চাশ টাকা বেশি দেবো, কিন্তু এখানে থাকা হবে না।
তো আপনাকে ঠিক আছে।
বিয়া তবে জায়গা পাই না সব, মানে ভাবছি ওখানে বেশি টাকা, ওখানে চলে যাই, যে একবার ওখানে কাজ করবো পয়সা নিয়ে নেবো। আসসালামু আলাইকুম। ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য। দেখবেন অনেক লেবার মিস্ত্রি আছে ঠিকাদারের কাছে কাজ করে এবং আশেপাশের বাড়ির যে কাজগুলো থাকে ছোটোখাটো কাজগুলো, সেগুলো অনেক সময় গোপনে রাত্রে গিয়ে কিংবা সকালে গিয়ে কাজগুলো করে এবং টাকা ইনকাম করে। তো এতে আমার কোনো সমস্যা নেই। কথা হচ্ছে কি যে একটা ঠিকাদার কাছে কাজে এসছে, ওকে তো বলে পারমিশন নেওয়াটা প্রয়োজন। তা আপনাদের কি মনে হয় যে কাজটাকে ঠিক করেছে ঠিকাদারকে না বলে গিয়ে, না কি করেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।